এটা করে গেছে মনে করেন যে আমার বাবা করে গেছে, তারপর তো আমি এখন আছি বর্তমান, আমার ছেলে সন্তান পার হয়ে যাবে।
আপনার বাবা, আপনার ছেলে সন্তানও
45 45 হবে, আরো আমি 45 চলে যাবে, সমস্যা হবে না, আরো চলে যাবে কিচ্ছু।
45, আরো 45 চলে যাবে। ভাই কতটুকু ঠান্ডা?
এখানে গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম।
এটা না, তিনতলাও আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন, সমস্যা নাই। তিনতলাও যায়, ওখানে 400-500 মণ ধান তোলা যাবে।
দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, এই যে দেখেন নওগাঁ জেলা ঐতিহ্যবাহী ভ্যান, যে ভ্যানে আমি এই মুহূর্তে যাচ্ছি সেই ঐতিহ্যবাহী তিনতলা বাড়ি দেখতে। মাটি তৈরিকৃত, আপনারা দেখেছেন বাংলাদেশে ইট দিয়ে তৈরিকৃত, অন্য অন্য যে কোনোভাবে কাঠ দিয়ে তৈরিকৃত, কিন্তু মাটি তৈরিকৃত বাড়ি কিন্তু তিনতলা। এই প্রথম আপনাদেরকে দেখানোর জন্য আমি সেই ভাইয়ের সাথে যাচ্ছি তার নিজস্ব বাড়িতে, যে বাড়িটি অবস্থিত নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা চেরাগপুর ইউনিয়ন অবস্থিত এই চান্দা বাজারের পাশে তিনতলা বাড়ি, যে বাড়িটি সিঁড়ি দিয়ে তৈরিকৃত। এই ঐতিহ্যবাহী বাড়িটি দেখার জন্য অবশ্যই আপনার সাথেই থাকবেন। চলেন যে একসাথে দেখে আসি সেই তিনতলা মাটির বাড়ি।
ঠিকানাটা বলে
দেখেন প্রিয় বন্ধুরা, আঁকা বাঁকা সেই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, চতুর্দিকে ধান ক্ষেত, নওগাঁ জেলার বিখ্যাত ঐতিহ্যবাহী ধান ক্ষেত, যে ধান কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং পাশাপাশি সারা বাংলাদেশ থেকেও বিদেশে যাচ্ছে এই নওগাঁ জেলা ধান। এই ধানের মাঝখান দিয়ে যে আঁকা বাঁকা রাস্তাগুলো কত সুন্দর। আর এই সেই ঐতিহ্যবাহী ভ্যানে আমরা যাচ্ছি তিনতলা বাড়ি দেখতে। অটো থেকে নেমে গ্রামে গলিপথ দিয়ে চলছি আর দেখছি একতলা এবং দোতলা বিশিষ্ট অসংখ্য বাড়ি। এই গ্রামটি যেন ৮০ দশকে গাথা, অসংখ্য কাঁচা মাটি নির্মিত বাড়ি আছে এই পুরা গ্রামটি জুড়ে। অলিগলি পেরিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সেই তিনতলা মাটি তৈরিকৃত বাড়ি দেখতে। আর আপনারা যদি কেউ আসতে চান, এই গ্রামটি হচ্ছে চান্দাবাজার, চেরাগপুর ইউনিয়ন, মহাদেবপুর উপজেলা, সেই নওগাঁ জেলায় অবস্থিত।
গ্রামটিতে ঘুরে অসংখ্য মাটি তৈরি বাড়ি দেখে আমার মনটা যে ভরে গেল। আশেপাশে এলাকা নির্মিত বাড়িগুলো অনেক পুরনো। মনীষাপড়া টিন এবং কাঁচা মাটি ঘর দেখে বোঝা যায় এই বাড়িগুলো 30, 40, 50 এবং 60-70 বছর আগে করো ঘর নির্মিত আছে এই এলাকা জুড়ে। কাঁচা মাটির তৈরিকৃত বাড়িগুলো হাঁটতে হাঁটতে দেখা গেল পুরো গ্রামটি। এখন চলুন যায় তিনতলা বাড়ি দেখার পালা। আন্টি, এটা কি ধান? কি করে ধান সিদ্ধ করে না?
এটা ধান সিদ্ধ করা হয়।
এখানে একসাথে কত মণ ধান সিদ্ধ করা যায় বা কত কেজি? 1.5 মণ।
1.5 মণ।
তিনটা ছোলা,
হ্যাঁ, 20 কেজির পাতিল তিনটা
3 বিশে 60, এক এক পাতিলে 20 কেজি করে।
20 কেজি করে, 60 কেজি।
মাশাল্লাহ, ভাঙবে না? না, এই এখানে মাঝখানে কি দেওয়া হয়েছে?
না, এটা রড দিয়ে আছে।
রড। এই পাশে কি খুঁটির মতো রড দেওয়া আছে লম্বা?
না, এইটা দিয়ে আছে সাইডে ইট, এটা সাইড দিয়ে ইট দিয়ে আছে।
সাইড ইট। কি জিনিস আল্লাহ,
এটা ভাঙবে না তো, এর উপর চললেও ভাঙবে না, এটা মনে করেন না, কিচ্ছু হবে না, সেই রকম জিনিস আছে।
কোন কি মাটি তো না পাথর,
মাটি পাথর
মাটি তো নয় পাথর।
পাথর।
প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে হাজির হয়েছি সেই বাংলাদেশের নামকরা বিখ্যাত তিনতলা বাড়ি, মাটি তৈরিকৃত তিনতলা বাড়ি। যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে অবস্থিত। আপনাদের ভিতরে নিয়ে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। ঐতিহ্যবাহী বাড়িটি দেখার জন্য ফলো করুন আমার এই মাটি ও মানুষ বাই রতন ইউটিউব চ্যানেলটি। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা হাজির হয়েছি সেই তিনতলা মাটি তৈরিকৃত। দেখেন এই যে সিঁড়িটি দেখা যাচ্ছে, যে সিঁড়ি দিয়ে আমরা এখন ওঠার চেষ্টা করে যাচ্ছি তিনতলা বাড়ি। একটু ভয় ভয় লাগে যদিও, অন্ধকার, একটু গাটা শিম শিম করে, ঠান্ডা, কি ঠান্ডা, হায় রে কি অবস্থা, এটা এসি ফিল। দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর বাড়ি, এই যে কত সুন্দর। এখানে আসলে ফ্যান বা বিদ্যুতের, এই যে আমরা দোতলা উঠলাম।
এটা দুই তলা উঠছে। হ্যাঁ,
যে বাড়িটি তৈরি করেছে তার একটি মাত্র ছেলে, যার জন্য এতগুলো রুম প্রয়োজন হয় না। একটি মাত্র বাড়িতে 6 থেকে 7টি রুম ঘুরে ঘুরে দেখবো আমরা একসাথে। এই পাশে কতটুকু দৈর্ঘ্য বস্তু?
এটা এখন এখানে আছে মনে করেন যে এক হাত উপরে, এই সোয়া হাত আছে, উপরে আছে এক হাত।
ওইখানে সোয়া হাত, দোতলা পর্যন্ত সোয়া হাত।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা যে দাঁড়িয়ে আছি এটা তো মাটি, তাই না? নিচে মানে দোতলাটাও মাটি দিয়ে তৈরি।
মাটি, এটা গোটায় মাটি,
এই যে পিরাত আসেন তাহলে বুঝতে পারবেন।
এটা গোটাটাই মাটি তৈরি।
দেখেন প্রিয় দর্শক, আমরা কিন্তু দোতলায় অবস্থান করছি এই মুহূর্তে। আর উপরে সম্পূর্ণ বাঁশে তৈরিকৃত জানালা দেওয়া আছে, যেখানে এখানে মানুষ মনে হয় বসবাস করে, তাই না?
হ্যাঁ, এখানে থাকা হয়।
দেখেন সম্পূর্ণ মাটি দিয়ে তৈরিকৃত। আসলে এত সুন্দর বাড়ি বাংলাদেশে ঐতিহ্যবাহী এরকম বাড়ি দেখা যায় না, কখনো দেখা যায় না। আপনাদের প্রত্যেকটা রুম আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। দেখেন প্রিয় দর্শক, কত ঠান্ডা, নীরব, শান্ত পরিবেশের মতো।
ধানের আবাদ করা হয় তো এগুলো ওই মনে করেন যে ছালা আছে, বস্তা থোয়া আছে।
এখানে কি ধান রাখেন?
হ্যাঁ, ধান রাখি।
আচ্ছা, ধান তো অনেক লোডিং, মানে লোড হয়।
হ্যাঁ, ধান লোড হয়।
হ্যাঁ,
এই 200-300 মণ ধান তুললেও সমস্যা নাই।
200-300 মন ধান ওঠে।
কি কন?
হ্যাঁ,
আমি তো দাঁড়িয়ে আছি, কেমন ভেঙে পড়ে যাব নাকি?
না, এটা না, তিনতলাও আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন, সমস্যা নাই। তিনতলাও যায়, ওখানে 400-500 মণ ধান তোলা যাবে।
কন কি? প্রিয় দর্শক, এটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
ওটা বাঁশের খাটা, ইয়ে ওটা তালের খাটা।
বাঁশের।
তালের কাটা,
আচ্ছা, এই যে বাঁশের মাঝখান দিয়ে এগুলো কি যে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বাঁশ দিয়ে পারানো হয়েছে, পারানোর পর মাটি দেওয়া হয়েছে।
মাটি
না, বাঁশের উপরে কি এই যে মাটি নাকি?
মাটি, ওটা মাটি দিয়ে পারন দেওয়া হয়েছে।
এই যে এইটা কি? এটা
হ্যাঁ, ওটা মাটি, ওটা
মাটি মাটি।
মাটি শুকায় গেছে।
হ্যাঁ শুকায় গেছে।
হ্যাঁ
এগুলো মাটি, মাটি আপনার খয়ের দিয়ে আর মাটি দিয়ে এগুলো দিয়ে।
আচ্ছা এক মিনিট, এই যে উপরে যে মাটি, এই মাটি কি বাঁশের উপরে?
বাঁশের উপরে,
হ্যাঁ হ্যাঁ, বাঁশের উপর।
বাঁশ প্লাস এই যে
ওটা তালের খাটা।
খাটার উপর বাঁশ দেওয়া হয়েছে। বা
এটা কি খাটা বলে?
হ্যাঁ হ্যাঁ,
এটা খাটা বলে, এটা তালের খাটা বলে।
তালে খাটা, এর উপর বাঁশ, বাঁশের উপর মাটি, তো ভাঙবে না?
হ্যাঁ, বাঁশের উপর মাটি। না, এগুলা তো ভাঙবে না।
কি কন? আচ্ছা, এই বাড়িটা কত বছর ধরে তৈরি?
এটা ধরেন যে
45,
45 হবে, আরো অনেকেরা 45 চলে যাবে, সমস্যা হবে না, আরো চলে যাবে, কিচ্ছু হবে না।
আরো 45 চলে যাবে। এই বাড়িটাকে আপনি করছিলেন আপনার বাপ দাদা?
এটা করে গেছে মনে করেন যে আমার বাবা করে গেছে, তারপর তো আমি এখন আছি বর্তমান, আমার ছেলে সন্তান পার হয়ে যাবে।
আপনার বাবা, আপনার ছেলে সন্তানও? বলেন কি? এটা আসলে দর্শক, এটা আসলে এটা অভাবনীয় বিষয়। আমি যদিও আসলে ভাবতে পারি নাই, কিন্তু আমি যে দাঁড়িয়ে আছি সম্পূর্ণ মাটিতে, এই মাটি কিন্তু এর নিচে বাঁশ এবং বাঁশের নিচে এই যে এরকম
হ্যাঁ, মাটি,
তালের খাটা।
তালের যে কাঠ বা চৌকাঠ বা কি বলে এরকম দেওয়া আছে, তার উপরে মাটি দেওয়া আচ্ছা।
হ্যাঁ
এই এখানে যে দাঁড়িয়ে আছে এই মাটি কতটুকু?
এটা মাটি 4 থেকে 5 আঙ্গুল, মানে 6 আঙ্গুল মাটি দিয়ে আছে আর কি।
4-5 আঙ্গুল হবে।
4 থেকে 6 আঙ্গুল।
হ্যাঁ
দেখেন দর্শক বৃন্দ, এই যে জানলার এই পাশে দেখেন প্রায় 1.5 হাত,
হ্যাঁ, এখানে 1.5 হাত আছে।
প্রস্থ 1.5 হাত, তাই না? প্রস্থ 1.5 হাত।
হ্যাঁ, 1.5।
আর এইখানে দরজা কেটে রাখছেন, কিন্তু দরজা দেওয়া হয় নাই।
তার মনে করেন যে না, দরজা ওইটা ভেঙে গেছে, ওই জন্য ওটা লাগানো হয়।
এই ঘরে কি রাখেন? আমি যেখানে দাঁড়িয়ে আছিলাম ধান রাখেন।
এখানে ধান রাখি। হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি বারান্দা?
হ্যাঁ, বারান্দা।
এটা বারান্দা,
প্রিয় দর্শক, আসলে দেখা অন্যরকম একটা
বারান্দা এটা আবার এলিং, এটা রেলিং মনে করেন
এলিং এলিং।
রেলিং।
যে হ্যাঁ, এর উপরে কাপড় টাপড় যেটা যে ইচ্ছা স্বাধীন করা হবে, সমস্যা নাই।
আচ্ছা, ওই যে বিল্ডিং যেরকম বারান্দা থাকে জামা কাপড় শুকানোর জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
প্রিয় দর্শক, কত সুন্দর। আসলে আমার ভয় ভয় লাগতেছে, যদিও আসলে আমার
না না, ভাঙবে না।
কোনো ভয় ভয় নাই।
অভ্যাস না থাকলে যা হয়।
হ্যাঁ, কোনো ভয় নাই।
এই যে দেখেন বাঁশ দিয়ে তৈরি, এই যে সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি, তার উপরে মাটি।
হ্যাঁ, বাঁশ দিয়ে তৈরি।
আর মাটিটা, মাটি এত গুণাগুণ, এই মাটি কিন্তু ফাটেও না, ভাঙেও না, নষ্টও হয় না।
না, মাটির বাড়ি মনে কর যে রং করে মনে কর বিল্ডিং এর মধ্যে দেখা যাচ্ছে, বুঝতে পারবে না যে এটা মাটির বাড়ি।
আর কত সুন্দর রং করা হয়েছে, মানুষ কিন্তু বুঝতে পারবে না মাটির বাড়ি, কথা সত্য।
না,
আর রংটাও টকটক করতেছে এখনো।
হ্যাঁ, একবার টকটকা
এই পাশে একটু দেখি
দেখেন।
প্রিয় দর্শক, এখানে সেই তিনতলা বাড়ি, আর ওই যে পাশে দেখেন দোতলা বিশিষ্ট।
হ্যাঁ
আশেপাশে যতগুলো বাড়ি আছে সম্পূর্ণ বাড়ি দোতলা, একতলা, নিচতলা এইভাবে তৈরি আছে।
হ্যাঁ,
কিন্তু এখানে আমি যে বাড়িটা অবস্থান করছি এটা হচ্ছে তিনতলা বাড়ি, যে বাড়িটি ঐতিহ্য বাড়ি। এইটা নওগাঁ জেলা এবং বগুড়া জেলায় দেখা যায়, অন্যান্য কোথাও দেখা যায় না, তাই না?
জি,
আমরা এই মুহূর্তে আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা,
হ্যাঁ,
ইউনিয়নের নাম কি?
Union Cheragpur, Cheragpur.
Cheragpur union. আর গ্রামের নাম
এটা কাছাইল ধরে।
কাসাইল, কাসাইল ধরা,
হ্যাঁ, কাছাইল, কাছাইল, হ্যাঁ, কাছাইল।
কাসাইল গ্রাম, চেরাগপুর ইউনিয়ন। একটু লাইট নিয়ে যদি তিনতলা যাইতেন।
হ্যাঁ, আসেন, তিনতলায় আসেন, সমস্যা নেই।
প্রিয় দর্শক, এই যে লাইটের সাথে আমি যাচ্ছি, এইটা দেখেন আমি এখন যাচ্ছি কিন্তু তিনতলায়।
হ্যাঁ, আসেন।
এই যে দেখেন কিভাবে,
তিনতলায় মনে করেন যে এখানে তো আর দেখান আদা তো থামবেন, একটু ইয়ে করি দেখে দিই।
একটু এইদিকে লাইট ধরেন।
এই আসেন,
প্রিয় দর্শক, এই যে এটা কিন্তু দোতলা, এখন আমি যাচ্ছি তিনতলা।
তিন
একটু সিঁড়িতে লাইট ধরেন,
ওঠেন।
দেখেন কত সুন্দর তিনতলা বাড়ি।
মাথার দাম 5 লাখ।
হাই হে রে আল্লাহ, তোমার তৈরিকৃত জিনিস,
তিনতলা,
তিনতলা বিশিষ্ট, কত সুন্দর উপরে তৈরি করা হয়েছে।
এই যে, হ্যাঁ, এটা তিনতলা, কোনো ভয়ের বিষয় না।
যদি আসলে ভয় ভয় লাগে, এখানে কেউ রাতে ঘুমায় না কখনো?
না, রাতে ঘুমাই না আমরা। যে ওই যে বর্ষার সময় যে ধানগুলো উঠে না, এখানে ধান আমরা ছড়াই দিই, ধান শুকাইলে আবার নিচটা নামাই লেগে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে ধানগুলো শুকানোর জন্য দেন, এই
হ্যাঁ, শুকানোর জন্য ধান থুই, পেঁয়াজ থুই, গম ওদের তাপে, হ্যাঁ, এটা শুকায় যায়।
রোদে তাপে, রোদে তাপে শুকায় যায়। আচ্ছা জি, একটু সামনে যাওয়া যাবো না?
হ্যাঁ, যাওয়া যাবে, চলে মানে গোটাটাই যাওয়া যাবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো ভাঙা পরে পড়বে না।
তোমার ভাইঙ্গা পুরম কি না কোন কি?
400-500 মন ধান থুয়ে যদি না ভাঙে তে এটা ভাঙবে কেমন করে?
তা তো অবশ্যই।
মনে করেন যে ওই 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 যে ওই বিদাটা আমার বাপ দাদা আমলকার আগে যে ওই যে ধান আবাদ করতো ওই বিদা, হ্যাঁ হ্যাঁ, ওটা আমার দাদার আমলকার মনে করেন যে বিদা দিয়ে ধান আগে ইয়া করতো, দাদার আমলের ওটা।
এই এটা। আচ্ছা, দাদার আমলের। প্রিয় দর্শক দেখেন এই যে এটা কি মাথাল বলে?
ঘর বা ধান বুনতো। হ্যাঁ, এটা মাতাল।
মাথাল, এটা তো অনেক আগের।
হ্যাঁ, এটা অনেক আগে, মানে আমার দাদা আমলকার এগুলো।
দেখেন প্রিয় দর্শক, পুরাতন জিনিসগুলো দেখা যাচ্ছে নওগাঁ জেলায়, যা আগে কখনো আমরা দেখতে পাইনি।
হ্যাঁ,
এই ঐতিহ্যবাহী জিনিস দেখতে আসলে অনেকটা ভালো লাগে।
একটু লাইট নিয়ে যদি নিচে যাইতেন তাহলে নেমে যেতাম আমরা।
হ্যাঁ,
আস্তে আস্তে করে নামে আসেন, সমস্যা নাই। তিনতলা থেকে নামে আসেন।
একবার নিচে যাই আপনি লাইট ধরেন।
আচ্ছা, ধরতেছি।
সিঁড়িটা দেখা যাক, দর্শক দিকে দেখাই।
আর দেখান
তিনতলা সিঁড়ি তো খুব সুন্দর, ঠান্ডা, একবারে ঠান্ডা। সিঁড়ি তো কখনো ভাঙে না, তাই না?
না, এই সিঁড়ি ভাঙবে না।
কি জিনিস! আর মাটিও তো লাগছে মনে হয় অনেক, তাই না?
মাটি মাটি দিয়ে সব তৈরি, মাটি লাগবে, মাটি দিয়ে সব তৈরি।
মাটি লাগবে না। হ্যাঁ,
এই দেখেন, এই যে পল্লাটা, এই সাপোর্ট, এটা মনে করেন যে আজ থেকে 40-50 বছর আগেকার জিনিস এগুলো।
আচ্ছা, তাই এ কি বলে,
হ্যাঁ, এটা তো আর ডাড়ি পল্লা, এটা ধর আগে ধান মারতো এগুলো দিয়ে,
ধান লাপা।
পালা পাথর বলে না?
পল্লা পাথর, এটাই বলে সেই পল্লা পাথর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে আমাকে ওই দেশে দাদা আর আমলকার জিনিস এগুলো, মাপার যন্ত্র।
মাপার যন্ত্র।
এখন ডিজিটাল মিটার আছে।
তাহলে এটা তৈরি করছিল আপনার বাবা। বাবার আগে কি ছিল এখানে?
বাবার আগে দাদা ছিল
না, দাদা তো ছিল, কিন্তু এখানে কি ছিল? বাড়ি এইভাবে ছিল না?
না, ফালা ছিল,
না, ওই আমাদের পুরাতন বাড়ি ছিল, পুরাতন বাড়ি একতলা ছিল, এখানে আসে আবার এটা আবার তিনতলা।
আচ্ছা, তিনতলা করা হয়েছে। এটা করা হয়েছে আনুমানিক তখন কত সাল? আপনি কত বড়?
আমি তখন ছোট ছোট।
ছোট, বুঝতে পারছি। তাহলে উপরে দুইটা রুম আর তিনতলা হলো টোটালি ফাঁকা,
হ্যাঁ, উপরে দুইটা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনতলা খালি ধান রাখার জন্য।
শুধু ধান রাখার জন্য
দুইতলা মনে করেন যে মানুষ মেহমান আসলে থাকতে পারবে।
থাকতে পারবো।
আবার মনে করেন যে সব সময়
বারান্দা তো ম্যাচ থাকতে পারবে,
আচ্ছা, এই যে বারান্দা, এখানে আপনার কি এমনি কাজ কামের জন্য রেখে দিচ্ছেন?
কাজ কামের জন্য রাখছি। আবার ধরেন যে শুয়ে থাকা যাবে, মানুষজন হয়তো আসলো, তারাও থাকতে পারবে।
আবার শুয়ে থাকা পারবে।
আচ্ছা, যখন প্রচন্ড গরম এই দেশে, যখন রোদে তাপমাত্রা অনেকটা বৃদ্ধি পায়, ঠিক তখন এখানে গরম লাগে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ,
গরম লাগে না, ঠান্ডায়।
গরম লাগে না তো, আমাদের গরম লাগে না তখন।
এই লাইটটা না ক্যামেরার দিকে ধরে না, লাইটটা অন্যদিকে ধরে রাখেন।
এই মাটির বাড়ির কোনো গরম নাই, মাটির বাড়ি গরম হয় না।
গরম হয় না তো,
থাক থাক, নিচে থাক। মাটির বাড়ি গরম হয় না।
না গরম হয় না। এই এমনি তো এখন দেখেন শীত মনে, হ্যাঁ বিদ্যুৎ আছে না, ফ্যান উপরে ফ্যান আমরা দেই না তো, ফ্যান উপরে লাগে না, ফ্যান উপরে লাগে না।
আপনাদের বাসায় বিদ্যুৎ আছে? বিদ্যুৎ আছে আপনাদের বাসায়, কিন্তু ফ্যান অতটা প্রয়োজন হয় না, তাই না? কোন কি আসলে একদিন যদি থাকে দেখতে পারতাম না, ভালো লাগতো না।
আজকে থাকেন, সমস্যা কি,
আমরা আজকে অনেক দূরে দূরে যাব, দেখবো।
থাকেন।
এই যে এই পাশে সিঁড়ি, তাই না?
হ্যাঁ, ওটা তিনতলা সিঁড়ি।
এটা তো তিনতলা সিঁড়ি।
হ্যাঁ, এটা তিনতলা সিঁড়ি।
আর এই যেখানে যে বাঁশ দেওয়া হয়েছে, এই বাঁশটা কিভাবে?
কোনটা?
এটা দেওয়ালের সাথে
এই যে বাঁশ,
এই বাঁশ দেওয়া হচ্ছে এটা গেট লাগানোর জন্য, যেখানে যদি গেট লাগানো থাকে ভবিষ্যতের জন্য কেউ মানে
দেওয়া আছে।
দরজা।
আক্রমণ করতে পারবে না কোনো জিনিস, এই জন্য দরজার গেট এটা।
আসলে এরকম বাড়ি, এরকম ঘর বাংলাদেশে এখন দেখা যায় না, বিলুপ্তির পথে। যার কারণে একটু লাইট দেন।
লাইট নিচে দাও, লাইট নিচে দাও, তাহলে এই
এই যে
দেখেন প্রিয়
সিঁড়িগুলো
দুই তলা থেকে এখন
দর্শক, আমি এখন
তুমি নিচ থেকে দেখাও।
মনে করেন যে নামে আসতেছি।
হ্যাঁ,
দোতলা থেকে নামা হচ্ছে, যেটা বাংলাদেশে মানুষ এরকম বাড়ি এরকম ঘর এখন বর্তমানে টিন দিয়ে, তারপরে কাঠ দিয়ে, কেউ করে আপনার ইট দিয়ে, এক যার যেভাবে সামর্থ্য, কিন্তু মাটি দিয়ে তিনতলা এটা আসলে খুবই কম।
হ্যাঁ, ওই ঘরে যান, সমস্যা নেই, ওই ঘরেও যান।
এটা কি এই যে এটা কি, এই যে
এটা এটা কার্পেট,
কার্পেট
কার্পেটের নিচে মাটি,
মাটি, নিচে মাটি।
নিচে মাটি,
তাই না?
হ্যাঁ, নিচে মাটি।
আচ্ছা, বৃষ্টি পানি সমস্যা নাই, তুমি বের হও। আচ্ছা, বৃষ্টি পানি যখন আসে, ঠিক আছে, যদি বৃষ্টি পানি একটু সেচা যদি নিচে ঢোকে, অথবা একটু ইয়ে থেকে জগে থেকে পানি যদি নিচে পড়ে, কাদা হয় না,
হ্যাঁ, না এখানে তো কাদা হওয়ার বুদ্ধি নাই তো, বৃষ্টি আসবেই না। এ কার্পেট বিছানা আছে, মানে এই মনে করেন যে পাকা ঘরও পারবে না তো।
তাই না?
হ্যাঁ, পাকা ঘরও পারবে না।
আচ্ছা, এই যে ফ্যানটা যে লাগানো হয়েছে উপরে কিভাবে, ওই যে উপরে
হ্যাঁ, উপরে ওটা লাগানো আছে আপনার রড দিয়ে, যেভাবে ছাদের যেভাবে রড দেওয়া হয়,
খাটের সাথে দেওয়া আছে,
ছাদে যেভাবে রড দেওয়া হয়,
ছাদে যেভাবে রড দেওয়া হয় ওইভাবেই আছে।
ওভাবে আটকানো আছে।
উপরে আটকালেন কিভাবে? মানে আপনি একবার উপরে দিয়ে দিচ্ছেন।
এই সরু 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 বাঁশের সরু আছে,
উপরে দিয়ে দিছি, এই যে আপনার যে খাটা আছে, খাটার দুই সাইডে রড দিছি, আর ওখানে মাঝখানে দিছি ঝুলে
আচ্ছা, বাসার সাথে সম্পৃক্ত, বুঝতে পারছি।
বাঁশের সাথে। হ্যাঁ,
আর এইটা কি? এটা এই যে,
কোনটা? এটাও খাটা, ওই যে আপনার তালের খাটা, তালের তীর বলা হয় ওকে।
ওই মাটি লাগানো আছে।
ও তো তাহলে ওইটাই রং করে দিচ্ছেন যাতে বোঝা না যায়।
হ্যাঁ, এখন বুঝা পাবে না, মনে করবে যে না একবার পাকা প্লাস্টার করা আছে।
আচ্ছা, ঝড়ের দিনে যখন অফুরন্ত ঝড় হয়, অতিরিক্ত ঝড়ে কি এটা নড়াচড়া করে ভেঙে?
জি, কোনো নড়াচড়া নাই।
কোন কি
লড়াচড়া হলে তো ভাঙ্গে পড়ে যেত।
না, এরকম মনে হয় না যে না এখন ঝড় আইছে এখন ভেঙে যেতে পারে?
না না, ওই রকম মনে হবে না, হবে না,
হবে না কখনো। তার মানে আপনি নিরাপদ, এখানে থাকার পরে নিরাপদ মনে করেন?
একবারে নিরাপদ।
আচ্ছা
ইটের ঘরটাও তো মনে করেন যে আপনার ওই এখন এই যে মানে দিন যাবে আর হয়তো 2-4 মাস পর হয়তো ঘরের ভিতর থাকাই কঠিন। আর এখানে আসে ঢুকলে মনে করেন যে এসি ঢুকেছি।
আচ্ছা, আপনি তো এই ঘরে যখন আপনার বাবা তৈরি করছে আপনি আছেন, কিন্তু বর্তমান ছেলে সমাজ, বর্তমান ইয়াং জেনারেশন, তারা কি এগুলো পছন্দ করে না করে না?
তারা পছন্দ করে না তো ইটের বাড়ি করে দেবে। আমার ছেলেও চাকরি করে, সে বলেছি যে ইটের করতে, বলতেছে না ইটের লয়, আমরা মাটিতেই থাকবো
ও, তার মানে এই জেনারেশন এটা পছন্দ করে না।
না।
দেখেন প্রিয় দর্শক, এটাই কিন্তু বাস্তব, যেটা আগে মানুষ পছন্দ করে গেছে, শখ করে তৈরি করেছে, কিন্তু এখনকার জেনারেশনের মানুষ কিন্তু এটা পছন্দ করে না। খুব সুন্দর, ভালো লাগলো, খুব সাজানো গোছানো জীবন।
এই যে দুইটা রুম, এই যে একটা রুম মনে করেন ছেলে একটা থাকে, আমি একটা থেকে, একটা ছেলে
আসলে দেখতে অন্যটা, মানে অন্যরকম, মানে শরীরটা ঠান্ডা হয়ে গেছে, মানে এটাই অনেক কিছু।
হ্যাঁ
আমার নিজে যে আমি চলতেছি ফিরতেছি, এটা তো মাটি তাই না?
হ্যাঁ, এটা মাটি। ওটা ওই যে একটা নষ্ট হয়ে গেছিল বোট, এটা উঠায় নিয়ে আবার বোট লাগাই দিয়েছে।
হ্যাঁ, আমাদের ঘরে তো মাটি দিই।
আবার তৈরি করছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ভাই, কেমন লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা জিনিস দেখেন, ওই ফ্যানটা লাগানো কিসের উপরে এবং যে কোনো কিছু।
রড।
আচ্ছা, এই যে এখানে যে ফেটে গেছে, হ্যাঁ
ফেটে গেলেও পড়বে না ওটা। ওই যে ফার্স্টে যখন মাটি দিছিল, লেপা মাটি, এটা ওই যখন ফার্স্টে দিছিল দিয়ে ওই মাটিটা পড়ে গেছিল, এটা নতুন করে মাটি লাগানোর জন্য এটা ফেটে গেছে।
কাদা মাটির লেপা।
ভাই কতটুকু ঠান্ডা।
এর গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম।
জি।
আচ্ছা, এই যে এখন আমি আছি নিচতলা, দোতলা তিনতলা গেছিলাম, দোতলা আরো ঠান্ডা, তিনতলা হালকা একটু গরম দেখলাম, কিন্তু দোতলা টিনের শীটের জন্য।
Air condition. ওই টিনের শেড জি।
আচ্ছা।